শনিবার ভোর রাতে চোপড়া ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের ওদলগঞ্জ এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই তিনটি পরিবারের বেশ কয়েকটি বাড়িঘর এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে জানা গিয়েছে চোপড়া ব্লকের ওদলগঞ্জ এলাকায় আব্দুল চব্বার নামে এক ব্যক্তির বাড়িতে আগুন দেখতে পায় স্থানীয়রা স্থানীয়রা প্রথমে আগুন নেভানোর কাজে হাত লাগিয়ে দেন আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে মুহূর্তের মধ্যে বেশ কয়েকটি বাড়িতে আগুন লেগে যায় খবর দেওয়া হয় চোপড়া থানায় পুলিশ ও ইসলামপুর দমকল বাহিনীকে দমকল বাহিনী আসার আগে সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায় পরে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণ আনে এই ঘটনায় প্রায় কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে অন্যদিকে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সমস্ত রকম সহযোগিতা করার আশ্বাস দেন লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাবানা বেগম চোপড়া থেকে গোপাল সরকারের রিপোর্ট উত্তরবঙ্গ টুডে টোয়েন্টি পঞ্চায়েত সমিতির প্রতিনিধি হিসাবে আসলেন এবং দেখলেন এখানে যে স্বাস্থ্যসাথী বাড়ি পুরে একেবারে ছায় হয়েছে কি বলবেন দেখেন প্রত্যেকটা বাড়িতে যেটা সরকারি রিলিফ ফান্ড থাকে সেখান তরফ থেকে আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে তাদের হারি বার্জন থেকে শুরু করে তিরফল থেকে শুরু করে জামা কাপড় যা ছিল এটা আমাদের সরকারিভাবে যেটা রিলিফ ফান্ড সেটা তাদের হাতে তুলে দিয়েছেন সরকারিভাবে সরকারি অফিস থেকে এসে দিয়েছে এবং তার সাথে সাথে বিধায়ক সাহেব ছিলেন ওনার তরফ থেকেও উনি জামাকাপড় থেকে শুরু করে এবং কিছু আর্থিক ওটা ওটাও দেখলেন এবং আমিও করলাম এবং এখানে যে প্রধান এবং পঞ্চায়েত মেম্বার এবং যারা আছেন এখানে আমাদের যা পার্টি কর্মী যারা আছেন সবাই দেখলাম অনেক হেল্পফুল আছেন এবং সবার সহযোগিতায় আমরা চাচ্ছি যে দ্রুত যাতে যেভাবে ওনার ক্ষতি হয়েছে সম্পূর্ণত পূরণ হবে না তবে আমাদের সামান্য আর্থিক সাহায্যে যদি এই পরিবারটা বেঁচে যায় বা তার পাশে দাঁড়ানোর আমরা চেষ্টা করছি এবং তার সাথে আমরা সবসময় থাকবো এবং কর্মীদের উদ্যোগ দিয়ে খুব ভালো লাগলো যে আজকে এখানে মেম্বার প্রধান থেকে শুরু করে সবাই আছেন এবং এই পরিবারের সাথে আছেন আমরা

ওনারা কিছু চাল ডাল নিয়ে সব কাপড় চুপড় নিয়ে হেল্প করেছে আমাদের পঞ্চায়েত সমিতি সভাপতি সাহেব এসেছিলো ওনাদেরও কিছু কম্বল তম্বল প্লোথিন তিরপাল কাপড় চুপড় এগুলো দিয়েছে আমরাও কিছু কাপড় চুপড় নিয়ে এসেছি এবং আমরা যত তাড়াতাড়ি এখানকার আমাদের মেম্বার সহ প্রধান সহ এখানকার লিডারশিপ সবাই এর একটা কালেকশনও করছে হয়তো আজকালকের মধ্যে বাড়ির টিম ফিম চড়াই দিবে এনারা সবাই একযুগে সহযোগিতাটা করছে যা থেকে লোকগুলো উপকৃত হয় লোকগুলো যা থেকে অসহায় না পড়ে এটা সব এখানকার লিডাররা আমাদের উদ্যোগ নিয়েছে আমরাও ওনাদের সঙ্গে সহযোগিতা আমরা দেখেছি বারাবরই চোপরা বালকের বিভিন্ন জায়গায় আগুন ধরে একটা ইয়ে খবর আসে যে চোপরা একটা দমকলের দরকার যাই হোক এটা নিয়ে অনেক দিন ধরে লড়ছি দেখি এর মধ্যে আমি ক্যালকাটায় যাব কারণ ফায়ার ব্রিগেডের জন্য প্রায় দুই বছর ধরে লড়তেছি মন্ত্রী সাহেব দিয়ে দিয়েছে শিলিগুড়ির ভাষণে বলেও গেছে যে চোপড়ায় একটা ই দিতে হবে ফায়ার স্টেশন দিতে হবে সব কাগজপত্র জায়গা সম্পূর্ণ আমরা জমা করেছি দেখি এর মধ্যে আমরা গিয়ে যোগাযোগ করে যতদূর সম্ভব দ্রুত যদি হয় কারণ ইসলামপুর থেকে ফায়ার ব্রিগেড আসতে আসতে প্রায় তিরিশ চল্লিশ কিলোমিটার দূরত্ব এদিকে জোলেপুরে ছাই হয়ে যায় চপড়াই যদি ফায়ার সেন্টারটা হয় তো এখানকার পাবলিকের এখানকার জনগণের খুব সুবিধা হবে দেখি কারণ সেন্ট্রাল গভর্নমেন্ট তো টাকা পয়সা দিতে অনীহা করছে এই কারণেই হয়তো করতে পারছে না তাও আমি এর মধ্যে যাব ক্যালকাটা মন্ত্রী সাহেবের সঙ্গে কথাবার্তা বলে যদি দ্রুত ফায়ার ব্রিগেডটা সার্ভিসটা করা যায় এখানটায় তাহলে চপরার জনগণের সুবিধা হবে